তো হ্যালো বন্ধুরা, তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সকল বন্ধু স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা আজকে কিন্তু রয়েছে মোটামুটি বাঁশগিরিয়াতে, ঠিক আছে। তো বাঁশগিরিয়াতে কিন্তু কালকে পুজো রয়েছে, তোমার তেইশ তারিখে পুজো রয়েছে কালকে। হ্যাঁ কালকে তোমার তেইশ তারিখ পড়েছে, তেইশ তারিখে কালকে বাঁশগিরিয়াতে কিন্তু পুজো রয়েছে, সেইগুলোকে তোমরা জানো সকলেই। সেরা কম্পিটিশান মেদিনীপুরের বাঁশগেরিয়াতে হয়, একটা মুখোমুখি কম্পিটিশান। এবছর কোন কোন সেট আপ আসছে একটু দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। আপাতত এক গাড়ি চলে আসছে মোটামুটি। তো খুব সম্ভবত এটা এমটি মিউজিক মনে হচ্ছে। টোটাল তোমার ষোলো পিসে নাকি বারো পিসে আসার কথা রয়েছিল, ঠিক আছে। তো এই এক গাড়ি এখানে রয়েছে আর ভিতরে এক গাড়ি চলে গেছে ওই সাথে দেখতে পাচ্ছ। তো এখানে যে দেখাচ্ছি, তো এখানে বেশি কিন্তু লেট করবো না, কালকে অবশ্যই ফিটিং থেকে টেস্টিং ভিডিও আসবে। তো আপাতত বেরিয়েছি তোমার হচ্ছে নাড়াজোল, তো বেরিয়ে যাবো এক্ষুনি, ঠিক আছে। তো যাই বন্ধুরা ওখানে যে একটু পাচ্ছ, তো এই সেই বাঁশগেরিয়া।
দেখতেই পাই।
তার বছর কিন্তু এই যে এই জায়গাটায় বসছিলো এমটি মিউজিক, ঠিক আছে। এবছর কিন্তু ওই দিকটায় বসছে, তার মানে খেলা হবে এবছর, এবছর কিন্তু খেলা হবে। আর বছর এই যে এই জায়গাটা এমটি ছিল। আর এরপরে তোমার ওই যে ওর দিকে তোমার বসছে এবছর, সেই তার আগের বছর যেমন কম্পিটিশানটা হয়েছিল একদম মুখোমুখি, সেরকমই কম্পিটিশানটা হবে কিন্তু। তো এই জায়গাটা কিন্তু বসছে, গাড়ি থেকে কিন্তু মাল নামছে মোটামুটি, ঠিক আছে। তো ধীরে ধীরে গাড়িগুলো মোটামুটি ওখানে রাখা আছে, একটা করে গাড়ি নিয়ে আসছে আর মোটামুটি নিয়ে সেখানে ফিটিং চলছে। এই যে এখানে আছে, আর এদিকে টপগুলো তোমার নামিয়ে রেখেছে জমিতে, দেখতে পাচ্ছ। এই বছর এই দিকটাতেই বসবে, আর আর ওই দিকটাতে ওই যে বসবে তোমার প্যান্ডেলের জন্য বাঁশ রাখা হয়েছে ওই যে ওখানে মোটামুটি। তো বন্ধুরা বেশগুলো কিন্তু ধীরে ধীরে নামাচ্ছে। তো এখানে কিন্তু টপ রাখা হয়েছে, মিটগুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা সরি বন্ধুরা, কিন্তু আমার একটু বলার মোটামুটি ভুল হয়েছে। কিন্তু এম কে মিউজিক দেখতে পাচ্ছি, এটা তোমার এম কে মিউজিক।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ভিডিওটা দেখো, আর কালকে অবশ্যই সকাল থেকে তোমার টেস্টিং থেকে একদম ফিটিং টেস্টিং ভিডিও কাল সকাল থেকে আসবে, চ্যানেলে চোখ রাখবে অবশ্যই, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে যারা আসতে চাইছো কালকে তোমরা আসো বিকালের দিক করে, বা পরশু দিনও আসতে পারো। আমি অবশ্যই লোকেশানটা লোকেশান লিঙ্কটা দিয়ে দেবো এখানে, কারণ আর এবছর কিন্তু সেরকমভাবে এখানে বক্স হয়নি, ওই বারোটা করে হয়েছে মোটামুটি যতদূর শুনতে পাচ্ছি আমি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, মোটামুটি এখন ফিটিং করুক, এখন কিন্তু নাড়াজোলের দিকে বেরিয়ে যাবো ডিজে সার্জেন এবং বর্মনকে দেখতে। কাল সকাল থেকে চ্যানেলে ভিডিও আসে একদম ফুল আপডেট টোটাল। তো আমি বলেছিলাম আপডেট দেওয়া দেবো তোমাদেরকে, কিন্তু দিতে পারিনি, তো খুবই দুঃখিত। তো প্রচুর পরিমাণে বক্স কম্পিটিশন হচ্ছে, প্রত্যেকদিন সকাল বিকাল ছুটতে হচ্ছে, ঠিক আছে, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলে যুক্ত হয়ে থাকো, আর কাল সকাল থেকে মোটামুটি ভিডিও আসবে, ঠিক আছে। আর অবশ্যই কালকে তোমার পুজো বাংলা তেইশ তারিখ পড়ছে, তেইশ তারিখে পুজো হচ্ছে, তোমরা বিকেলে আসো, নাহলে তারও তোমরা চব্বিশ তারিখে আসতে পারবে। ইজিলি আমি লোকেশন লিঙ্ক দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। আর কোনো অসুবিধা হলে অবশ্যই ফোন করবে। তো যাই বন্ধু, ভিডিওটা এখানে এন্ড করছি।